আসসালামু আলাইকুম। এখন কেবিনে যাচ্ছি, আপনাদেরকে আজকে আমি আমার কেবিন দেখাবো। এটা হচ্ছে আমার কেবিন। ম্যাক্সিমাম সময় ব্রিজেই কাটে, বাট শুধু ঘুমের টাইমটাতে এখানে থাকি আমরা। আমার কেবিনে কি কি থাকে আপনাদেরকে দেখাই। যেমন ঢুকতেই আমার এই পাশে একটা কি বক্স আছে, এইখানে আমাদের কিগুলো রাখা হয়। আমার আন্ডারে যেসব চাবি আছে এগুলো এখানে রাখি। তো সব চাবি এখানে নাই, কিছু চাবি আমি বাইরে রাখছি যেগুলো আমার প্রতিনিয়ত কাজে লাগে। দেন এটা হচ্ছে একটা হিটার, দেখেন এই যে হিটারটা আমরা নর্মালি কাজে লাগে যখন আমরা কোল্ড রিজিয়নে যাই বা উইন্টার উইন্টার রিজিয়ন, যেমন নর্থ চায়নাতে যখন যাই তখন এটা কাজে লাগে। টেবিল অ্যান্ড চেয়ার, এখানে আমাদের কমিউনিকেশনের জন্য ইন্টারকম আছে। এখানে একটা ঘড়ি দেখছেন, ঘড়ি আছে। তারপর একটা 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 সিঙ্গেল বেড, দেন এটা একটা আলমারি পার্সোনাল এখানে। তারপর সেফটি আইটেম আছে যেটা পার্সোনাল সেফটির জন্য এগুলো ইউজ করা হয়।
এটা হচ্ছে লাইফ জ্যাকেট।
এটা হচ্ছে Immersion suit. আমি আপনাদেরকে দেখাই যে ভিতরে দেখেন, এটা লাইফ জ্যাকেট অ্যান্ড এটা এটা লাইফ জ্যাকেট অ্যান্ড এটা Immersion suit অ্যান্ড ডেজিগনেটেড একটা ওয়াশরুম আছে। এই কেবিনটা শুধু সার্টিফাইড ফর ওয়ান পার্সন।